আপনার কাছে কোনো টাকা নেই, আপনার কাছে কোনো ব্যবসা নেই, আপনার কাছে কোনো চাকরি নেই, তা সত্ত্বেও কি আপনি কোটিপতি হতে পারেন? অর্থাৎ শূন্য থেকে কোটিপতি হওয়া যায়? অবশ্যই যায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সাতটা পয়েন্ট উল্লেখ করব। যে সাতটা পয়েন্ট, যে তথ্যগুলো, এগুলো আপনারা যদি অ্যাপ্লাই করেন জীবনে, আপনারাও কোটিপতি হতে পারবেন, কথা দিচ্ছি। আপনারা প্রত্যেকেই খাতা পেন নিয়ে বসুন এবং যে পয়েন্টগুলো বলছি সাতটা পয়েন্ট খাতাতে নোট করুন এবং এইগুলো যদি আপনারা মেনে চলেন অবশ্যই আপনারা শূন্য থেকে কোটিপতি হতে পারবেন। পয়েন্ট নাম্বার এক, রিচ মাইন্ডসেট। রিচ মাইন্ডসেট অর্থাৎ আপনাকে সবার প্রথম যেটা করতে হবে, আপনাকে ধনী হওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। অর্থাৎ দেখুন, আমাদের প্রত্যেকের একটা পজিটিভ ভাইব্রেশন থাকে, প্রত্যেকের একটা ভাইব্রেশন থাকে, একটা কম্পাঙ্ক থাকে। আপনার চিন্তাধারা যদি গরিবদের মতো হয়ে থাকে, আপনার চিন্তাধারা কার্পণ্যের মতো হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি বিশাল টাকায় অ্যাচিভ করতে পারবেন না। কারণ কারণ কি, ধনী হওয়া, যারা দেখবেন ধনী হয় ওদের কি হয়, ওদের যে ভাইব্রেশন থাকে অনেকটা উচ্চ স্তরের থাকে, আর আপনার ভাইব্রেশনটা যদি খুব নিম্ন স্তরে থাকে তাহলে কিন্তু এটা অ্যাচিভ করতে পারবেন না। তাই সবার প্রথম হচ্ছে কি, আপনার মাইন্ডসেটটা গঠন করতে হবে, ধনী হওয়ার মানসিকতা। এবার এই মাইন্ডসেটটা গঠন করার জন্য আপনি কতগুলো স্টেপ অ্যাপ্লাই করতে হবে। প্রথম কথা হচ্ছে, আপনি কত টাকা আয় করতে চান, হতে পারে এক লক্ষ, দু লক্ষ, এক কোটি, পাঁচ কোটি, সেটা আপনাকে গোল ফিক্সড করতে হবে। আপনাকে ডায়েরিতে নোট করতে হবে যে আমি এত টাকা জীবনে আয় করতে চাই। এরপর আপনাকে দেখতে হবে যে কত দিনের মধ্যে আমাকে আয় করতে চাই, এক বছর, দু বছর, পাঁচ বছর, সেই গোলগুলো আপনি ফিক্সড করবেন। তার মানে একটা পজিটিভ ভাইব্রেশন। এবং শুধু তাই নয়, আপনার গোল বা আপনার লক্ষ্য এবং কত দিনের মধ্যে, এইগুলো আপনি প্রতিদিন দিনে দুইবার করে দেখবেন, ভাববেন এবং ফিল করবেন অলরেডি আমি পেয়ে গেছি। এর অনেক মনোবৈজ্ঞানিক কারণ আছে, আমি অন্য কোনো ভিডিওতে বলবো। তাই আপনাদেরকে সবার প্রথম যেটা করতে হবে, একটা গোল ফিক্সড করার পর কত দিনের মধ্যে টাকাটা আয় করতে চান সেই মানসিকতাটা তৈরি করতে হবে। দু নম্বর, হাই ইনকাম স্কিল। আপনার কাছে কোনো চাকরি নেই, কোনো ব্যবসা নেই, কোনো জমানো টাকা নেই, তা সত্ত্বেও কোটিপতি হওয়া যায়, হওয়া যায়। যেটা হচ্ছে হাই ইনকাম স্কিল। স্কিল মানে দক্ষতা। আমাদের পৃথিবীর এই মুহূর্তে সবথেকে ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম ইলন এলন মাস্ক, উনি বলেছেন যে যে যত বেশি স্কিল অর্জন করবে সে তত বেশি ধনী। আপনাকে এমন একটা স্কিল চুজ করতে হবে যেগুলো প্রচণ্ড ইনকাম দেয়। এই বর্তমান দিনে টাকা আয় করা সত্যি অনেক সহজ আগেকার তুলনায়, কারণ এখন সোশ্যাল মিডিয়া প্রচুর মানুষ ইউজ করছে, প্রচুর মানুষ অনলাইনে আসছে, প্রচুর মানুষ ডিজিটালি এন্টার করছে। তার জন্য হাই ইনকাম স্কিল আপনাকে একটা শিখতে হবে। সেটা কি কি হতে পারে? সেটা হতে পারে digital marketing, digital marketing, digital marketing হতে পারে, স্টক মার্কেট নলেজ, এছাড়াও আপনারা করতে পারেন ইউটিউব, বা করতে পারেন ব্লগিং, বা করতে পারেন আপনারা টিচিং। এই যে কোনো এগুলো যে হাই ইনকাম স্কিল, এই স্কিলগুলো যে কোনো একটাতে আপনারা দক্ষ হন। এক মাস, দু মাস, তিন মাস পর্যন্ত পুরোপুরি শিখুন, শেখার সাথে সাথে অ্যাপ্লাই করা শুরু করুন। এই হাই ইনকাম স্কিলগুলো আপনারা শিখলে আপনারা প্রচুর পরিমাণে আনলিমিটেড আয় করতে পারবেন। দেখুন, চাকরি একটা আয় নির্দিষ্ট, একটা নির্দিষ্ট মাসের শেষে স্যালারি পেয়ে যায়, কিন্তু যারা এইসব স্কিল শেখে তারা আনলিমিটেড আয় করতে পারেন। এবার আপনারা বলবেন এগুলো শিখবো কোথা থেকে? এখন ইউটিউবে ইউটিউব খুলবেন, অসংখ্য ফ্রি ভিডিও প্রচণ্ড রয়েছে, প্রচণ্ড ফ্রি ভিডিও রয়েছে। এছাড়াও আপনারা বিভিন্ন রকম কোর্স পাওয়া যায়, কোর্স কিনতে পারেন। তো সেক্ষেত্রে এইগুলো শেখানো হয়, প্র্যাকটিক্যাল টু গাইড করা হয়। স্টক মার্কেট নলেজ, মানুষ কোটি কোটি টাকা আয় করছে শুধুমাত্র স্টকে ইনভেস্ট করে। নেক্সট তিন নম্বর, মাল্টিপল সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনাকে একাধিক আয়ের রাস্তা গড়ে তুলতে হবে, সেই পথটা তৈরি করতে হবে। যারা ধনী হয় ওরা কিন্তু একটা আয়ের উপর বসে থাকে না। দেখবেন কোনো ইঁদুর যখন গর্ত করে ওরা কিন্তু একটা গর্ত করে না, ওরা একাধিক গর্ত করে। কারণ কি, যদি একটা গর্ত কোনো কারণে বন্ধ হয়ে যায়, আলাদা রাস্তা তৈরি করে থাকে সেই গর্ত দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য। ঠিক সেরকম আমাদের মানুষেরও প্রত্যেকের উচিত একটা আয়ের উপর ভরসা করে না থাকা। যারা চাকরি করছেন, চাকরি যে কোনো দিন চলে যেতে পারে, সে প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক, ঠিকই শুনছেন, যে কোনো দিন চলে যেতে পারে। তাই শুধুমাত্র চাকরির আশাতে ভরসা না থেকে আপনার স্কিল অনুযায়ী একাধিক আয়ের রাস্তা তৈরি করতে হবে। আপনি যদি চাকরি করেন, চাকরির পাশাপাশি এক ঘন্টা দু ঘন্টা সময় খরচ করে ডিজিটালি কী করে আয় করতে হয় সেগুলো আপনাকে শিখতে হবে। আপনি চাষবাস করছেন, সেই চাষবাসের পাশাপাশি সন্ধ্যের টাইম বা ফ্রি টাইমে এক্সট্রা আপনাকে আলাদা আলাদা আয়ের রাস্তা ভাবতে হবে। আপনি ব্যবসা করছেন, শুধুমাত্র ব্যবসা না, সে ব্যবসার পাশাপাশি ওই টাকাটা কীভাবে ইনভেস্ট করতে হয়, কীভাবে টাকাটা বাড়াতে হয়, সেইটা আপনাকে চিন্তা করতে হবে। আচ্ছা, একটা ছোট্ট কথা বলে রাখি, আমার একটা লেখা বই, সেক্ষেত্রে এই মাল্টিপল সোর্স অফ ইনকামের রাস্তা বলা রয়েছে। আপনি শিক্ষক হন, আপনি ছাত্র হন, আপনি গৃহবধূ হন, বা আপনি চাকরিজীবী হন, বা আপনি ব্যবসায়ী হন, আপনার পাশাপাশি কিভাবে একাধিক আয়ের রাস্তা তৈরি করা যায়, একটা বই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। বইটার দাম মাত্র উনত্রিশ টাকা। অনেকে পড়েছেন, অনেকে উপকৃত হয়েছেন। চলুন, তিন নম্বর পয়েন্ট হচ্ছে বিভিন্ন আয়ের রাস্তা গড়ে তুলতে হবে। চার নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, regular invest, regular invest habit গড়তে হবে।
দেখুন, আপনি সকালে ঘুম থেকে উঠছেন, ব্রাশ করছেন, টয়লেটে যাচ্ছেন, সব কিছু করছেন, আলাদা করে কি এগুলো নতুন করে তৈরি করতে হচ্ছে? মানে চেষ্টা করে এগুলো করতে হচ্ছে না। যখনই আপনার ঘুম ভাঙলো সঙ্গে সঙ্গে আপনি ব্রাশ করছেন, ইত্যাদি করছেন। ঠিক যারা ধনী মানুষ ওরা কিন্তু রেগুলার ইনভেস্ট করার অভ্যাস রয়েছে। কোথাও থেকে একটা এককালীন টাকা এলো, কোনো বোনাস এলো বা কোনো একটা জায়গাতে প্রচণ্ড লাভ হলো, টাকাটা সঙ্গে সঙ্গে কী করে দেয়? ইনভেস্ট করে দেয়। এবার এই ইনভেস্ট করার অনেক জায়গা রয়েছে। আমি আপনাদেরকে সবসময় বলি যে সবথেকে কম টাকাতে এবং সেফেস্ট ইনভেস্ট করার জায়গা হচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেট। সেটা হতে পারে মিউচুয়াল ফান্ড হতে পারে বা কোনো স্টক। কোনো স্টক যদি আপনারা যখন কিনবেন, সেই স্টকটা কেনার আগে আপনারা ভালো করে স্টাডি করে স্টক কিনবেন। অ্যাকচুয়ালি স্টক কখন কিনতে হয়, কখন বিক্রি করতে হয়, কোন স্টক আগামী দিনে গ্রোথ করবে, এইগুলো ভেবে আপনাদেরকে ইনভেস্ট করতে হবে। যদি আপনাদের ভাবার সময় নাও থাকে, আপনারা সিম্পল ইন্ডিয়ান যে মিউচুয়াল ফান্ড, সেই মিউচুয়াল ফান্ডে এসআইপি বা লামসাম এগুলো আপনারা করতে পারেন। অর্থাৎ এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। দেখুন, টাকা শুধু আয় করলে হবে না। যারা কোটিপতি হয়েছেন বা বিলিনিয়ার হয়েছেন বা যারা প্রচণ্ড ধনী, ওরা কিন্তু শুধু আয় করেন না, ওরা টাকাটা বাড়ান। অ্যাকচুয়ালি গরিব মানুষ গরিব মানুষদের চিন্তাধারা কি জানেন তো? টাকাটা এলো সঙ্গে সঙ্গে খরচ করে দিল। কিন্তু ধনী মানুষরা কী করে? টাকাটাকে আয় করবে, আয় করে ওরা ইনভেস্ট বা অ্যাসেট গড়বে, ইনভেস্ট করবে, তারপর টাকাটা যে টাকাটা বাড়বে সেই টাকাটা খরচ করবে। বুঝতে পারলেন না? ছোট্ট একটা গ্র্যাব দিয়ে দেখাচ্ছি। ধরুন এইটা আয় করলো, ইনকাম, এটা হচ্ছে এক্সপেন্স করলো, অর্থাৎ ব্যয় করলো। গরিবরা কি করে? আয় করলো, সঙ্গে সঙ্গে ব্যয় করলো। যারা ধনী মানুষ ওরা কিন্তু এরকম করে না। ওনারা কি করেন? প্রথম আয় করলো, আয় করার পর প্রথমে একটা অ্যাসেট কিনলো, অ্যাসেট বা ইনভেস্ট। অ্যাসেট মানে যেটা, যে জিনিসটা হচ্ছে আপনাকে ক্রমশ আয় দিতে থাকবে। যেমন অ্যাসেট মানে হতে পারে সেটা একটা ল্যান্ড কিনলেন, ল্যান্ড কিনে সেটা বাড়ি তৈরি করলেন এবং সেটা ভাড়ায় দিয়ে দিলেন, ক্রমশ প্রতিনিয়ত আয় হতে থাকছে। বা আপনি কোনো গাড়ি কিনলেন, মারুতি কিনলেন, সেটা আপনি ভাড়ায় দিয়ে দিলেন, ক্রমশ আয় দিচ্ছে, তাহলে সেটা হচ্ছে কি অ্যাসেট বা ইনভেস্ট। তো আপনারা জানেন, অনেকবার আমি বলেছি ইনভেস্ট। ইনভেস্ট করার পর এখান থেকে যে প্রফিটটা হয় সেই প্রফিটটাকে তারা খরচ করে। এইটা সিম্পল। গরিব মানুষ ধনী মানুষ মেন পার্থক্য এইটা, সবার প্রথম মেন পার্থক্য এইটা। ওরা আয় করলো সঙ্গে সঙ্গে খরচ করে ফেললো, অর্থাৎ কোনো টাকা ওরা সঞ্চয়ের জন্য রাখছে না, সঞ্চয় হচ্ছে না, গরিব থেকে যাচ্ছে। কিন্তু এনারা কি করে? যে লাভ থেকে খরচ করছে। পাঁচ, good loan versus bad loan. অর্থাৎ দেখবেন অনেকে লোন করে লাক্সারিজের জন্য, কীরকম কোনো আইফোন, কোনো গাড়ি, কোনো বিভিন্ন যে লাক্সারিজ হয় তার জন্য এই লোন করে, সেটা হচ্ছে ব্যাড লোন। অর্থাৎ আপনি কোনো গাড়ি কিনলেন নিজের ঘোরার জন্য, আপনি বাড়ি করলেন নিজের আরাম প্রিয়তে থাকার জন্য, তাহলে ওখান থেকে আপনাকে আয় এনে দিচ্ছে? দিচ্ছে না। অর্থাৎ এইটা হচ্ছে ব্যাড লোন। আপনি যে লোনটা নিচ্ছেন সেই লোনটা যদি আপনাকে পরিবর্তে আয় এনে দেয় তাহলে সেটা হচ্ছে গুড লোন। দেখবেন আপনি যদি ধনী হতে চান, যদি কখনো যে কোনো জায়গাতে যদি আপনি ইনভেস্ট করার প্রয়োজন মনে করেন বা কোনো কারণে টাকার প্রয়োজন হয়, আপনারা সবসময় গুড লোন নেবেন। আবার বলছি, যেই লোনটা আপনাদেরকে আয় এনে দেবে, কীরকম হতে পারে সেটা? আপনি একটা টাকা লোন করলেন, লোন করার পর টাকাটা একটা ল্যান্ড কিনে ওখানে বাড়ি তৈরি করলেন এবং সেটা বাড়ি ভাড়া প্রত্যেক মাসে মাসে আপনাকে আয় দিচ্ছে। এই লোনটা গুড লোন। যারা ধনী হয়, মুকেশ আম্বানি থেকে শুরু করে সমস্ত, ওরা এখনও লোন নিয়ে থাকে। লোন নেওয়া খারাপ নয়, কিন্তু আপনাকে দেখতে হবে লোনটা ঠিক জায়গাতে নেওয়া হচ্ছে কিনা বা ঠিক কারণে নেওয়া হচ্ছে কিনা। তাহলে এই লোনটা অবশ্যই ভালো, কিন্তু ব্যাড লোন লাক্সারিজের জন্য, এটা কিন্তু আপনারা এড়িয়ে চলবেন। প্রত্যেকটা পয়েন্ট, যে সাতটা পয়েন্ট বলবো, প্রত্যেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ। নেক্সট ছ নম্বর, রাইট পিপল নেটওয়ার্ক। অর্থাৎ আপনি যাদের সাথে উঠা বসা করছেন, যাদের সাথে সময় কাটাচ্ছেন, যাদের সাথে আপনি থাকছেন, তারা যেন সঠিক হয়। আপনি যদি ধনী হতে চান অথচ আপনার বন্ধুত্ব, আপনার এনভায়রনমেন্ট, আপনার পরিবেশ সবসময় গরিবদের মতো, বা আপনি সবসময় তাদের চিন্তাধারাটা একটু নিম্ন রকমের হয়, অর্থাৎ তারা চিন্তা করে যে কীভাবে টাকাটা এলো সঙ্গে সঙ্গে খরচ করব। আপনিও কিন্তু সেখানে থাকতে থাকতে সেই রকম আপনার চিন্তাধারা চলে আসবে। তাই আপনি যাদের সাথে মিশবেন, যাদের সাথে কথা বলবেন, তাদের চিন্তাধারাটা একটু বড় হয়, তাদের টেন্ডেন্সি হয় কি ইনভেস্ট করা, টাকাটা বাড়ানো ইত্যাদি ইত্যাদি। তাই এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সাত নম্বর, কনসিস্ট্যান্সি। অর্থাৎ আপনার লক্ষ্য রয়েছে, আপনি এক নম্বর আমি পয়েন্টে বলেছিলাম যে রিচ মাইন্ডসেট। আপনি ধরুন টার্গেট করেছেন আপনি এক কোটি ইনকাম করতে চান উইদিন টু ইয়ার, দু বছরে আপনি এক কোটি ইনকাম করতে চান। তাহলে আপনাকে ভাবতে হবে যে কীভাবে এটা আমি করব। প্রত্যেক নিয়ত তার জন্য কাজ করতে হবে, প্রত্যেক মুহূর্তে আপনাকে চিন্তা করতে হবে কী করে এই টাকাটা আমি অ্যাচিভ করব। তার জন্য আপনাকে কনসিস্টেন্সি কাজ করতে হবে। যত পৃথিবীর সেরা সেরা বিখ্যাত ধনী মানুষদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনারা একটাই নিয়ম বলুন যে নিয়মটা পালন করলে প্রত্যেকটা গরিব মানুষ যাদের ধনী হওয়ার স্বপ্ন রয়েছে তারা সেটা অ্যাচিভ করতে পারে। প্রত্যেকে কী বলেছিলেন জানেন? যে হার্ডওয়ার্ক। যতই বলুন হার্ডওয়ার্ক করতে হবে। ওই আট ঘন্টা কাজ না, দিনে আট ঘন্টা নয়, পনেরো ষোলো আঠেরো ঘন্টা কাজ করতে হবে। তার মানে বুঝতে পারছেন, হার্ডওয়ার্ক, কনসিস্টেন্সি এগুলো কিন্তু আপনাদেরকে মেনটেন্স করতেই হবে। তাহলে এইগুলো হচ্ছে সাতটা পয়েন্ট। এদের মধ্যে আপনার কোন পয়েন্টটা ভালো লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিকে। টাটা।